আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাগ এবং ক্রোধ যখন এসে যাবে, তো রাগ এবং ক্রোধ আসলে একজন muslim কি করবে, একজন মুসলিমের করণীয় কি, এই ব্যাপারটি নিয়ে আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 133 এবং 134 আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তোমরা সবাই প্রতিযোগিতা করো সেই জান্নাত লাভের জন্য যার সীমানা হচ্ছে আকাশ পৃথিবীর সমান, যা মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে, যারা নিজেদের রাগকে হজম করে এবং মানুষকে মাফ করে তারাই মূলত সেখানে যাবে। যারা সৎ কর্মপরায়ণশীল লোক তারা সেই জান্নাতে যাবে। যারা নিজেদের রাগকে হজম করে এবং মানুষকে মাফ করে তারাই সেই জান্নাতের অধিকারী হবে। তো এই আয়াত দুটি থেকে আমরা জানতে পারলাম, যখন যখন রাগ আমাদের আসবে, ক্রোধ আসবে, তখন হজম করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার শরণাপন্ন হতে হবে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, আর রাগকে হজম করতে হবে, মানুষকে মাফ করতে হবে। তাহলে সেই জান্নাত আমরা পেয়ে যাব।